শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লম্বা ছুটি এবং ব্যস্ততা কাটিয়ে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি মুভি নিয়ে। মুভিটির নাম the bicycle thieves. The bicycle thieves একটি সাদামাটা গল্প, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে গভীর মানবিকতা। বাবা ছেলের সম্পর্কের যে মর্মস্পর্শী চিত্র এই ছবিতে দেখা যায় তা হৃদয় ছুঁয়ে যায়। অভাব আর দারিদ্র্য কিভাবে একজন ভালো মানুষকে চুরির মতো সিদ্ধান্তে ঠেলে দেয়, সেটাই এই ছবির মূল কথা। তিনি পরিবার চালাতে গিয়ে এক পর্যায়ে চুরির সিদ্ধান্ত নেন, তবে সেটা সজ্ঞানে নয়, অভাবের তাড়নায়। সিনেমার শেষের দিকে বাবার অসহায়ত্ব আর ছেলের নিঃশব্দ কান্না চোখে জল এনে দেওয়ার মতো। এই সিনেমার নির্মাতা ভিত্তোরিও দে সিকা নিউরিয়ালিজম ধারার এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন, যা Martin Scorsese, Spike Lee, Satyajit Ray, Anurag Kashyap, Mrinal Sen সহ আরও অনেক বিশ্ববিখ্যাত নির্মাতাকে অনুপ্রাণিত করেছে। যুদ্ধোত্তর ইউরোপের অর্থনৈতিক সংকট, কর্মস্থানের অভাব সবই খুব বাস্তবভাবে ফুটে উঠেছে এখানে। সিনেমাটি আমাদের শেখায় ছোট ছোট মানুষের জীবনের ছোট ছোট ঘটনা দিয়েও বড় বড় কথা বলা যায়। সিনেমায় আমরা দেখি আন্তনিও নামের এক বাবাকে, যে একটা সরকারি পোস্টার লাগানোর চাকরি পায়। তাও শর্ত একটাই, তার একটা সাইকেল থাকতে হবে। কিন্তু কাজের প্রথম দিনেই তার সেই সাইকেল দুর্ভাগ্যবশত চুরি হয়ে যায়, যার খোঁজে সে ছোটে রোম শহরের অলিগলি ধরে। সাথে থাকে তার ছোট্ট ছেলে ব্রুনো। এই অনুসন্ধান শুধু বাইসাইকেল খোঁজার না, এটা একটা মানুষ ও তার আত্মমর্যাদার খোঁজও বটে। The bicycle thief সিনেমাটি আমার কাছে শুধু একটি চলচ্চিত্র নয়, বরং এটি একজন সত্যজিৎ রায়, মৃণাল সেন এর মতো চিন্তাশীল নির্মাতার দর্শনের সঙ্গে আমার প্রথম পরিচয়ের জানালা খুলে দিয়েছে। যদি আপনি এখনও the bicycle thieves মুভিটি না দেখে থাকেন, তাহলে আপনি ক্লাসিক যুগের এক দরজা খোলেননি এখনো। এটা শুধু সিনেমা না, এটা সময়, সমাজ আর মানুষের ভিতরে একটা আয়না। আর হ্যাঁ, সিনেমা শেষ হওয়ার পর হয়তো আপনি নিজেকেই জিজ্ঞেস করবেন, আসলে চোর কে? আপনাদের সুবিধার্থে আমি এই সিনেমাটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সকলকে জানাই ধন্যবাদ।